আসসালামু আলাইকুম, welcome to Farzin's universe. সবাই কেমন আছেন? আপনাদের সাথে তো আগেই পুঁইশাক গাছ আর সিম গাছের ভিডিও শেয়ার করেছিলাম। এখন আমার বাকি সবজি ক্ষেতের ভিডিওটা শেয়ার করব ইনশাল্লাহ। এদিকে দেখতে পাচ্ছেন দুইটা বেগুন চারা আর দুইটা লাউ চারা, এগুলো নার্সারি থেকে এনে লাগানো, ছোট আপু নিয়ে আসছে। আর এদিকে দেখতে পাচ্ছেন এগুলো সব ডাঁটা শাক। ডাঁটা শাকের সাথে আবার ঢেঁড়স চারার বীজ লাগানো হয়েছিল, সেগুলো হচ্ছে আলহামদুলিল্লাহ। আর এদিকে এগুলো মেবি চাল কুমড়া চারা। আর এখানে দুইটা পুঁই শাক চারা একাই হয়েছে। আগে এখানে পুঁই শাক গাছ ছিল, সেখানে বীজ করে হয়েছে। এগুলো মেবি সিম গাছ। আর এদিকে বিভিন্ন রকমের শাক, তারপর মূলা শাক, এগুলো লাগানো হয়েছে। আর এগুলো সিম গাছ। মূলা শাকগুলো এখনও ওঠেনি, কালকে লাগানো হয়েছে। ইনশাল্লাহ বৃষ্টি হওয়ার পরে দ্রুতই হয়ে যাবে। আমরা আসলে ওইরকম প্রফেশনাল না, নতুন, তাই ওইরকম কীভাবে মাটি আলগা করে সুন্দর করে লাগাতে হয় জানি না। আপনারা কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।